আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে কথা বলবো নবম অধ্যায়ের আমাদের পর্ব দুই নিয়ে, যা টাইটেল হচ্ছে সরি অষ্টম অধ্যায়ের পর্ব দুই নিয়ে, যা টাইটেল হচ্ছে ডেল এইচের মান ও বন্ধন শক্তি নির্ণয়। ওকে, তো দেখো আমরা এখন এই রিলেটেড যে এমসিকিউগুলো বিভিন্ন বোর্ডে এসেছে, আমরা সেই এমসিকিউগুলো বা ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো সেগুলো আমরা এখন সমাধান করার চেষ্টা করব। তো আমরা আমাদের প্রথমেই একটা বিক্রিয়া দেখতে পাচ্ছি যে হাইড্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে পানি তৈরি করতেছে। তো এখন বলতেছে এই বিক্রিয়াটিতে হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন শক্তির মান চারশো ছত্রিশ কিলোজুল পার মোল, আচ্ছা কিলোজুল পার মোল, ঠিক আছে, সো এটা সত্য। দুই নম্বর বলতেছে যে অক্সিজেন এবং হাইড্রোজেন বন্ধন শক্তির মান চারশো চৌষট্টি কিলোজুল পার মোল, এটাও সত্য। আর তিন নম্বর বলতেছে বিক্রিয়া ডেল এইচের মান পাঁচশো বাহাত্তর কিলোজুল। এবার আসলে আমাকে এটা একটু চেক করতে হবে যে আসলে ডেল এইচের মান এটা হয় কিনা। তো আমরা দেখো বিক্রিয়াটা কমপ্লিট করে দেখাচ্ছি তোমাদেরকে, হাইড্রোজেন অক্সিজেন পানি, দেন হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন ভাঙো, অক্সিজেন অক্সিজেন বন্ধন ভাঙো, আর পানিকে আমরা এই টু হচ্ছে ব্যালেন্স, আর পানিকে আমরা এভাবে ভেঙে দেখাতে পারি। এবারে আসো, আমরা জানি সূত্র কি, B one minus B two সূত্র, আর বি ওয়ান কি বিক্রিয়ক, আর বি টু কি উৎপাদ, তাই না? তাহলে বি ওয়ানে কি কাকে পাচ্ছি, হাইড্রোজেন হাইড্রোজেনকে পাচ্ছি, অক্সিজেন অক্সিজেনকে পাচ্ছি, মাইনাস মাইনাস বি টুকে কাকে পাচ্ছি, উৎপাদকে পাচ্ছি। সো উৎপাদে দেখো ফার্স্টে এখানে একটা টু রয়েছে, আর পানির মধ্যে ওএইচ বন্ধন কয়টা, দুইটা, সেই জন্য টু, আর ওএইচ বন্ধনের মান চারশো চৌষট্টি, প্রশ্ন থেকে নিচ্ছি, এই চারশো চৌষট্টি হচ্ছে জাস্ট তোমার ওএইচ বন্ধনের মান যেটা প্রশ্নে দেওয়া আছে, ঠিক আছে। অক্সিজেন অক্সিজেন বন্ধনের মান কত, চারশো আটানব্বই, আর এই চারশো ছত্রিশ হচ্ছে হাইড্রোজেন হাইড্রোজেনের বন্ধনের মান। তাহলে আমাকে শুধুমাত্র এই মানটা এখানে মুখস্থ বসানো লাগতেছে, যেটা কিনা প্রশ্নে দেওয়া নাই, বাট হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন শক্তি চারশো ছত্রিশ আর অক্সিজেন হাইড্রোজেন বন্ধন শক্তি চারশো চৌষট্টি যেটা প্রশ্নে দেওয়া আছে, প্লাস এবং ওই অপশনগুলো সত্য। তাহলে এখান থেকে আমি ডেল এইচের মান কত পাচ্ছি, চারশো ছিয়াশি কিলোজুল, তাই না? এবার এবার যাই আমরা তাহলে আমাদের তিন নাম্বার যে অপশন, তিন নাম্বার অপশনে আমাকে বলতেছে যে ডেল এইচ হবে পাঁচশো সামথিং, সো এটা মিথ্যা, এটা চারশো ছত্রিশের মতো আমরা পেয়েছি। সো এক এবং দুই সঠিক, তার মানে আমাদের ক নাম্বারটা হবে এখানের কি সঠিক অ্যান্সার, যশোর বোর্ডে এসেছে। সো বুঝতেই পারতেছো যে প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবারে আমরা যাচ্ছি তার পরবর্তী অংশে। দেখো পরবর্তী অংশে কি বলতেছে যে অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করলে নিচের কোনটি ঘটে? অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করলে নিচের কোনটি ঘটে? এটার অ্যান্সার কি হবে? তাপের শোষণ ঘটে, শোষণ। কেননা অ্যামোনিয়াম ক্লোরাইডকে তুমি যখন পানিতে দ্রবীভূত করবা তখন পানির মানে পূর্ববর্তী তাপ যা থাকবে অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করার পর তাপমাত্রা আরও কমে যাবে। সো আমরা যদি আরও অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করি তাহলে আরও পানির তাপমাত্রা কমতে থাকবে। তার মানে এখান থেকে এটা বোঝা যায় তুমি যত বেশি অ্যামোনিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত করবা পানির তাপমাত্রা তত বেশি কমতে থাকবে। তাহলে কি এখানে পরিবেশের তাপমাত্রা কমে যাচ্ছে। সো এখানে সহজেই বলা যায় কি ঘটতেছে, তাপের শোষণ ঘটতেছে। খ নাম্বার হবে অ্যান্সার। এবারে যাচ্ছি আমরা নেক্সট প্রশ্নে calcium oxide plus carbon dioxide calcium carbonate বিক্রিয়া ডেলেজের মান কত হবে? বিক্রিয়া ডেলেজের মান একশো ছিয়াত্তর দশমিক আট, অবশ্যই মাইনাস। এবার এটা একটু বুঝাই দিই তোমাদেরকে। দেখো আমাদের বইয়ে এই তথ্যটা দেওয়া আছে যে ক্যালসিয়াম কার্বনেটকে যদি আমরা তাপ দেই তাহলে সেখান থেকে পাচ্ছি আমরা কি calcium oxide plus carbon dioxide, এবং এই ডেলেজের মানটা কিন্তু পজিটিভ। এখন দেখো বিক্রিয়া ঘুরে যাচ্ছে, বিক্রিয়া ঘুরে যাচ্ছে। আমরা এখানে আসলে মূলত বিয়োজন বিক্রিয়া সম্পন্ন করতেছিলাম, বাট আমাদের প্রশ্নের বিক্রিয়াটা কিন্তু একটা সংযোজন বিক্রিয়া। তো বিয়োজন বিক্রিয়া থেকে যখন তুমি সংযোজন বিক্রিয়া আসবা, তোমার ডেলেজের মান সেম থাকলেও চিহ্ন এবার নেগেটিভ হয়ে যাচ্ছে। আগে যেখানে বিক্রিয়াটা তাপ হারি ছিল, ডেলেজ পজিটিভ বিক্রিয়া তাপ হারি, এবার কিন্তু ডেলেজ নেগেটিভ বিক্রিয়াটা তাপ উৎপাদী হয়ে যাচ্ছে। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোনটির বন্ধন শক্তি সর্বাধিক? এখানে অ্যান্সার হবে নাইট্রোজেন। এখন নাইট্রোজেনের মান কত? নয়শো সামথিং কোন একটা ভ্যালু হবে এখানে নাইট্রোজেনের জন্য। তো আমাদের নাইট্রোজেনটা বেশি কেন? কারণ কি দেখো, কারণ নাইট্রোজেন নাইট্রোজেনের ট্রিপল বন্ধন রয়েছে। সো এই যে ট্রিপল বন্ধন ভাঙতে তোমার অনেক বেশি শক্তির প্রয়োজন। তো এই ট্রিপল বন্ধন কিন্তু আমাদের বাকি কোনোটাতে নাই। হাইড্রোজেনের কথা চিন্তা করলে সেটা আমি পাচ্ছি সিঙ্গেল বন্ধন, হাইড্রোজেন হাইড্রোজেন সিঙ্গেল বন্ধন। অক্সিজেনে পাচ্ছি আমি ডাবল বন্ধন, ঠিক আছে। ক্লোরিনে আমি পাচ্ছি সিঙ্গেল বন্ধন। সো শুধুমাত্র নাইট্রোজেন যেখানে ট্রিপল বন্ধন রয়েছে এবং এটার মান নয়শো ছিচল্লিশ মানে কিলোজুল পার মোল, অর্থাৎ বন্ধন শক্তির মান। তাহলে এখানে সব থেকে বেশি বন্ধন শক্তি কে দেখাচ্ছে? নাইট্রোজেন। কেন দেখাচ্ছে? কারণ তার বন্ধন ট্রিপল বন্ধন, সেজন্য সে সব থেকে বেশি বন্ধন শক্তি দেখাচ্ছে। আচ্ছা, এবার যাচ্ছি আমরা এর পরবর্তী অংশে, সিএইচ এর বন্ধন শক্তি, সিএইচ এর বন্ধন শক্তি কত কিলোজুল পার মোল? এটার অ্যান্সার হবে ক নাম্বারটা চারশো চোদ্দ। সিএইচ এর বন্ধন শক্তি চারশো চোদ্দ কিলোজুল পার মোল। আচ্ছা, এবার নেক্সট অক্সিজেন ও ও বা অক্সিজেন ডাবল বন্ধন, অক্সিজেনের বন্ধন শক্তির মান কত? চারশো আটানব্বই কিলোজুল পার মোল, চারশো আটানব্বই কিলোজুল পার মোল। আচ্ছা, গেল এটা। নেক্সট প্রশ্ন, কোন অণুটি ভাঙতে অধিক শক্তির প্রয়োজন হবে? তো ঠিক ওই যে আমরা নাইট্রোজেনের যে কনসেপ্টটা নিয়েছিলাম, এবার এখানেও ঠিক সেম কনসেপ্টটা অ্যাপ্লাই করি। এইচসিএল ভাঙতে কি হয়? একটা বন্ধন ভাঙতে হবে। হাইড্রোজেন হাইড্রোজেন ভাঙতে কি হবে? একটা বন্ধন ভাঙতে হবে। ক্লোরিন ক্লোরিন ভাঙতে কি হবে? একটা বন্ধন ভাঙতে হবে। বাট অক্সিজেন অক্সিজেন ভাঙতে কি হবে? দুইটা বন্ধন ভাঙতে হবে। তাহলে অ্যান্সারটা কি হবে? অবশ্যই এখানে অক্সিজেন চারশো আটানব্বই। আচ্ছা, গেল এটা। এবারে আমরা যাচ্ছি এর পরবর্তী অংশে। দেখো কি বলতেছে যে এই নাইট্রোজেন অক্সিজেন বন্ধন শক্তির মান কত হবে। তো দেখো আমাদের পরবর্তী প্রশ্ন, নাইট্রোজেন অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করতেছে, এইটা ডেলেজের মান কত? তো এই টাইপের প্রশ্নের জন্য তোমাকে কিন্তু ডেলেজের যে ভ্যালুগুলো, মানে ডেলেজের মান বের করার জন্য যে বন্ধন শক্তির মানগুলো, এই বন্ধন শক্তির মানগুলো তোমাকে প্রপারলি মুখস্থ করে রাখতে হবে, যেহেতু এই টাইপের কোশ্চেন আমাদের আসতেছে। আচ্ছা, তো আমরা তাহলে আগের ম্যাথটা একটু যাই দেখি। তো আগে ফার্স্টে আসো বিক্রিয়াতে যাই, nitrogen oxygen nitric oxide, then বন্ধন শক্তি ভাগ করো, নাইট্রোজেনকে এন ট্রিপল বন্ধন এন, অক্সিজেনকে ও ডাবল বন্ধন ও, এভাবে দেখানো যায়। তো আমরা এন ট্রিপল বন্ধন এন, এটাকে আমরা বলতে পারি কি বি ওয়ান বলতে পারি, তাই না? সো এই যে বি ওয়ান হচ্ছে এইটা যোগ এইটা, এই যে এটা হচ্ছে বি ওয়ান, আর এই যে এটা হচ্ছে আমাদের বি টু। তাহলে দেখো নাইট্রোজেন নাইট্রোজেন বন্ধন শক্তির মান নয়শো ছিচল্লিশ প্লাস অক্সিজেন অক্সিজেন বন্ধন শক্তির মান চারশো আটানব্বই। সো এরা সবাই বি ওয়ানের অন্তর্ভুক্ত। এই যে দুইটা, এই দুইটা ভ্যালু বি ওয়ান থেকে আসতেছে, আর বি টু থেকে আসতেছে টু ইন্টু নাইট্রোজেন অক্সিজেন বন্ধন শক্তির মান ছয়শো বত্রিশ। তো এখান থেকে আমরা ভ্যালু পাচ্ছি একশো আশি, একশো আশি কিলো জুল। সো তাহলে এই বিক্রিয়া ডেলেজের মান কত হবে? একশো আশি। তাহলে দেখি একশো আশি অপশন আছে কিনা। ইয়েস, তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে একশো আশি গেল এটা। এবারে আসো পরবর্তী প্রশ্ন। এখানে বলতেছে যে C H four methane plus chlorine dichloromethane plus hydrochloric acid বিক্রিয়া করলো। এখানে সমস্ত বন্ধন শক্তির মান দেওয়া আছে, সিএইচ এর মান চারশো চোদ্দো, সিসিএল দুশো চুয়াল্লিশ, তারপরে সি সরি সিএলসিএল দুশো চুয়াল্লিশ, সিসিএল তিনশো ছাব্বিশ এবং এইচসিএল চারশো একত্রিশ হলে ডেলেজের মান কত? তো আমরা এখন সেই এখান থেকে ডেলেজের মান বের করার চেষ্টা করব, নেক্সট যেটা আছে সেটা। তো ফার্স্টে আসো আমরা বিক্রিয়াটা একটু কমপ্লিট করি। এই যে C H four plus Cl is equals to C H two Cl two plus two H Cl. Then এখান থেকে আমরা সিএইচ ফোরকে হচ্ছে গাঠনিক সংকেতে রূপান্তর করলাম, সিসিএল সিএলসিএলকে গাঠনিক সংকেতে রূপান্তর করলাম, আর সিএইচ টু সিএল টুকেও ভাঙলাম, এইচসিএলকেও ভাঙলাম। তো আসো আমার বিক্রিয়ক থেকে তাহলে চেঞ্জ হচ্ছে কোন কোন পোর্শনটুকু। দেখো আমাদের চেঞ্জ হচ্ছে কিন্তু এইটুকু, এইটুকু আমাদের পরিবর্তন হচ্ছে, যেখানে সি এর সাথে এইচ ছিল বাট এখানে সি এর সাথে এখন আর এইচ নেই, এখানে সি এর সাথে এখন ক্লোরিন চলে আসতেছে, বাট উপরে দুইটা হাইড্রোজেন কিন্তু জাস্ট বিক্রিয়কে যেভাবে ছিল উৎপাদক ঠিক সেমভাবেই আছে। আমাদের নেক্সট কাজ বিক্রিয়কের বন্ধন ভাঙার জন্য প্রয়োজন শক্তি টু সি এইচ, মানে এই দুইটা বন্ধন এখান থেকে ভেঙে যাচ্ছে, টু সি এইচ প্লাস দুইটা সিএল সিএল পাচ্ছে, এই যে টু সিএল সিএল পাচ্ছি আমরা এখান থেকে। এবারে আসো আমাদের উৎপাদ, তাহলে উৎপাদ থেকে বন্ধন তৈরি হচ্ছে এই এইচসিএল এর একটা আর সিসিএল এর একটা। তো সিসিএলটা হচ্ছে এই আর এইচসিএলটা হচ্ছে এই, ঠিক আছে? সিসিএল এবং এইচসিএল এটাকে আমরা এখানে নিলাম, এবং আমরা যেহেতু এখানে মাইনাস চিহ্ন বসাচ্ছি তার মানে বি টু এর যারা হবে তারা সবাই কি মাইনাস চিহ্ন বিশিষ্টই হবে, তাহলে এটার সামনেও মাইনাস, এটার সামনেও মাইনাস। আচ্ছা এবারে আমাদের প্রশ্নে যে ভ্যালুগুলো দেওয়া ছিল, এই যে বন্ধন শক্তির মানগুলো দেওয়া ছিল, এই বন্ধন শক্তির মানগুলোকে আমরা এখানে কাজে লাগাচ্ছি। আমরা এই মানগুলোকে জাস্ট এখানে বসাবো, বসে আমরা একটা ক্যালকুলেশন করে আমরা পাইলাম কত, minus one ninety eight kilojoule. তাহলে এই বিক্রিয়া ডেলেজের মান কত, minus one ninety eight kilojoule. আচ্ছা এখন দেখি তো এরকম কোনো অপশন আছে কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একশো আটানব্বই আছে, কিন্তু এটা সামনেরটা কি হবে বলতো, একটা মাইনাস বসাতে হবে। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হবে মাইনাস একশো আটানব্বই কিলোজুল। তো এখান থেকে তাহলে আমরা এই প্রশ্নের অ্যান্সারও খুব সহজেই বের করে ফেলতে পারবো। আশা করছি তোমরা এইটুকু মানে প্রসেস দেখে তোমরা সেই পার্টটা মানে কীভাবে সম্পন্ন করা হলো, কেন আমরা এটা নিলাম, সমস্ত কিছু তোমরা বুঝতে পেরেছো। ওকে, তো তাইলে আমাদের এই পর্বটি এখানেই আমি শেষ করতে চাচ্ছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।